এই সাদা পানি কবুতর খাবে কি খাবে না আমি জানি না, ঠিক আছে। আমার হাতে একটা জিনিস দেখতেছেন, এটা আমাদের সবার বাসাতেই হয়।
দেখেন এখন
এটা আপনার আমার হাতে যে ছোট্ট ডিমটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের যে ডায়মন্ড ডোব গুলো আছে সেই ডায়মন্ড ডোবের ডিম।
এটা হচ্ছে
হ্যাঁ, একদম পিচ্চি সাইজের একটা ডিম, দেখছেন। হচ্ছে এইটার যে নর কবুতরটা কোনটা আর মাদি কবুতরটা কোনটা এটা বোঝাই যায় না দেখা। আমার সাধারণত আপনার এরকম বদখত কালারের কবুতর পছন্দ না, যেগুলা দেখতে একদম সুন্দর না। হ্যাঁ, এটাও নতুন কিনলাম, এটা একটা খয়রা গলা টাইপের কবুতর, ঠিক খয়রা গলাও না, ঠিক সুল্লি গলাও না।
এই নট
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আসলে এখন আমরা যে পরিস্থিতিতে আছি, আমরা আসলে আমাদের প্রয়োজনীয় কোনো জিনিসই আসলে সব সময় আসলে অ্যাভেলেবেল পাচ্ছি না, কারণ যোগাযোগ ব্যবস্থা কিছুদিন বন্ধ ছিল, যে কারণে হয়তো বা এই অবস্থা হয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমাদের কবুতরগুলোর জন্য যে খাবার দরকার, যে পুষ্টি উপাদান দরকার, সেটা হয়তো বা কিছুদিন ধরে পাচ্ছি না ঠিকঠাক মতো। সব খাবার আমি আসলে অ্যাভেলেবেল পাচ্ছি না বা যে আনতে পারছি না। তো এই মুহূর্তে কবুতরের শরীরের পুষ্টি উপাদানটা ঠিক রাখার জন্য আমি একটা কাজ করব। আপনারা এই যে দেখেন আমার হাতে একটা জিনিস দেখতেছেন, এটা আমাদের সবার বাসাতেই হয়, এটা হচ্ছে ভাতের মার। তো আজকে আমি আমার কবুতর গুলাকে ভাতের মার খাওয়াবো। কেন ভাতের মার খাওয়াবো? কারণ হচ্ছে যে ভাতের মার এমন একটা জিনিস যে এটার মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে। এটা মানুষের শরীরের জন্যও ভালো, প্লাস কবুতরের শরীরের জন্যও ভালো। তো যেহেতু কবুতরের পুষ্টি উপাদানের ঘাটতি হতে পারে, তাই একটু ভাতের মার খাওয়াচ্ছি। তো কবুতরের খাবার পানির সাথে ভাতের মারটা দিয়ে দিছি। আচ্ছা, এখন আমার করতে হবে কি, যে যেগুলো লেগে আছে না, এগুলোও দিতে হবে, এটা ভালো করে মিক্সড করতে হবে। আমরা যখন ভাত রান্না করি, ঠিক আছে, তো যে জিনিসটা হয় সেটা হচ্ছে কি যে আপনার ভাতের মারটা গেলে ফেললে কিন্তু খাবারের যে পুষ্টি উপাদানটা, চালের যে পুষ্টি উপাদানটা, সেই পুরা পুষ্টি উপাদানটা কিন্তু থেকে যায় হচ্ছে আপনার এই পানির মধ্যে, তার মানে মারের মধ্যে। তো আমার ভাতের মারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা কবুতরকে পানির সাথে মিশিয়ে দিছি, এখন কবুতরকে দিব। আসেন দেখি এই সাদা পানি কবুতর খাবে কি খাবে না আমি জানি না, ঠিক আছে। এখন খাওয়াইলে হয়তো বা শিওর ভাবে বলতে পারবো। আগে খাওয়ানো শুরু করি, চলেন। বিসমিল্লাহ, দিলাম, দেখি খায় কি খায় না। দেখেন পানির কালার দেখে কিন্তু আমার অনেক কবুতরই আসতেছে না। আচ্ছা, আরো একটা দিয়ে দিই, কারণ আমার এখানে দুই পট পানি লাগে, এক পটে হয় না। দিলাম, দেখা যাক এখন ওরা কি করে। ওরা কিন্তু পানির কালারটা দেখে দেখেন খুব একটা কাছে আসতেছে না, দেখছেন? দূর থেকে দেখতেছে কিন্তু কাছে আসতেছে না।
এই যে এবার আসলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করছে। না খাবে, আমি এর আগে অনেকদিন আগে ভাতের মার খাওয়াইছিলাম, আর আজকে ভাতের মার দিলাম এই আর কি। তো এখন ওরা ভাতের মারটা খাইতে থাক, আমরা অন্যদিকে যাই। আর এর মধ্যে আমাদের ঘুঘু পাখির প্রথম আসলে ডিম আমরা পাইছি। তো এর আগেও একবার ডিম পারছিল, কিন্তু ওই ডিমটা আসলে আমরা আপনার ঠিক ছিল না। তো এখন ঘুঘু পাখির ডিমগুলো আগে আপনাদেরকে দেখাই, চলেন। আপনার আমার হাতে যে ছোট্ট ডিমটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের যে ডায়মন্ড ডোব গুলো আছে সেই ডায়মন্ড ডোবের ডিম। হ্যাঁ, একদম পিচ্চি সাইজের একটা ডিম, দেখছেন? ডিম পারছে ঠিকই, কিন্তু ওরা প্রত্যেক একবারও ডিমগুলো মনে করেন দেখা যায় খাঁচার এইখানে, তারপরে হচ্ছে খাঁচার যে কোনো জায়গায় ডিম পারে, কিন্তু ওকে যে ডিম পাড়ার জন্য যে পাত্র দিছি সেই পাত্রতে ওরা ডিম পারে না। তা আমি দেখি এই ডিমটা পাত্রে রেখে দিব যেন ওরা আসলে ডিমটাই সেঁক দেয়। এই যে দেখেন, ওদের ডিম পাড়ার জন্য কিন্তু এখানে পাত্র দেওয়া আছে, কিন্তু ওরা সেই পাত্রতে ডিম না দিয়ে ডিম দিবে হচ্ছে এদিকে ওইদিকে, দেখছেন? তা আমি পাত্রতে ডিমটা রেখে দিলাম, জানি না আসলে এখন ডিমটা সেঁক দিবে কি দিবে না। এদিকে আমাদের তুরিবাজ কবুতরগুলো আবারও ডিম পেরেছে, কিন্তু ডিম পেরে সেই ডিমে সেঁক দিল না। তো যে কারণে এবারও আসলে আমি তুরিবাজ কবুতরগুলোর বাচ্চা পেলাম না। ওরা পরপর তিনবার আসলে এই কাজটা করলো। সুতরাং আমি এখন চাচ্ছি না ওদের আর বাচ্চা করতে। তো ওদেরকে আমি রেস্টে দিব, নর্মাদি আলাদা করে দিব। কিন্তু এদের যে নর্মাদি আলাদা করব সেটা দিয়েও আমি আসলে একটু চিন্তিত। কেন চিন্তিত? কারণ হচ্ছে এইটার যে নর কবুতরটা কোনটা আর মাদি কবুতরটা কোনটা এটা বোঝাই যায় না দেখা, দুইটা সাইজেও দেখতে সেম। আমাদের আজকে কবুতরকে খাবার দিতে গিয়ে বেশ কিছু কবুতর আসলে বের হয়ে গেছিল, এবং এই কবুতরগুলো বৃষ্টিতে, আজকে কিন্তু বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই, তো এই বৃষ্টির পানিতে কবুতরগুলো ভিজলো। তো এখন ঘটনাটা হচ্ছে যে এই যে বৃষ্টির পানিতে ভিজলো না, এতে কিন্তু কবুতরের অনেক ক্ষতি হইলো। কি ক্ষতি হইলো? প্রথম কথা হচ্ছে কবুতরের শরীরের যে পাখাটা আছে, সেই বৃষ্টির পানি লাগলে কিন্তু কবুতরের পাখার এই এই সময় কবুতরের পাখা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়, প্লাস আবার কবুতর নতুন করে মোল্টিং শেষ করবে। আমি এই বৃষ্টিটা বন্ধ হচ্ছে না, যে কারণে আসলে আমি কবুতর ছাড়তে পারতেছি না। আমাদের এই লালগররা মাদি কবুতরটা এখানে আনার পর থেকে আসলে আনার কিছুদিনের মধ্যেই সে আবার ডিম পারছে, এবং ডিম পাড়ার পর আমি যখন তার ডিমটা ফেলে দেই, ফেলে দেওয়ার পরে হয় কি আপনার সে এইখানে যে প্লাস্টিকের ডিমটা আছে ওই ডিমে সেঁক দিতে থাকে। তো আমি একবার ভাবছিলাম প্লাস্টিকের ডিমটাও সরায় ফেলবো, পরে ভাবলাম যদি প্লাস্টিকের ডিমটা এই মুহূর্তে আমি সরায় ফেলি তাহলে দেখা যাবে কি যে ও আপনার এই আবার ডিম পেড়ে দিতে পারে। এই কারণে আমি আসলে প্লাস্টিকের ডিম সরাই নাই, ও এখানেই সেঁক দিতেছে, যখন এখানেই সেঁক দেখ। আর সাধারণত আপনার এরকম বদখত কালারের কবুতর পছন্দ না, যেগুলা দেখতে একদম সুন্দর না, হ্যাঁ এরকম নাপ্তা টাপ্তা টাইপ কবুতর আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু এই নাপ্তা কবুতর, এই নাপ্তা এটা একটা মাদি কবুতর, এই মাদি কবুতরটা কিনলাম।
তো এইটা অনেক ভালো একটা খানদানের কবুতর। এই বাসার এই জাতের কবুতরের বাচ্চা আমার বাসায় একটা পাল্লা করছি এবং পাল্লায় মাশাআল্লাহ গত বছর অনেক ভালো করছে। তো ওইটা নর ছিল, এই কারণে আমি একটা মাদি বাচ্চা কিনে আনলাম। কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এবং এই কবুতরগুলোর পাল্লায় রেজাল্ট অসাধারণ, এবং এই কবুতরটা নিজেও কিন্তু পাল্লা খাওয়া মাশাআল্লাহ। তো এখন দেখা যাক আসলে আমার বাসায় ওর পাল্লার রেজাল্ট কেমন হয়। আরো একটা নর কবুতর কিনেছি। আসলে কি নর্মাল সময় আসলে অত বেশি সময় হাতে থাকে না কবুতর টবুতর দেখার মতো বা বিভিন্ন জায়গায় যাওয়ার মতো। তো বর্তমানে তো আসলে ম্যাক্সিমাম টাইম বেশ কিছুদিন বাসায় ছিলাম, তো যে কারণে এদিক ওদিক ঘুরতে গেছি, যায় মনে করেন বিভিন্ন বাসায় যাওয়া হয়েছে, তো ওইখান থেকে টুকটাক কবুতর কেনা হয়েছে। এই নটটাও নতুন কিনলাম। এটা একটা খয়রা গলা টাইপের কবুতর, ঠিক খয়রা গলাও না ঠিক সুল্লি গলাও না। চোখটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর একটা কবুতর। পায়ের কালারটা দেখেন, দেখছেন পায়ের কালার, অসাধারণ কবুতর, এক কথায় অসাধারণ একটা কবুতর। তো আমার কবুতরটা আসলে বেসিক্যালি নটটাও ভালো লাগছে, মাদিটাও ভালো লাগছে, যে কারণে আমি কবুতর কিনছি। এবং আপনাদেরকে মজার কথা একটা বলি, সেটা হচ্ছে আমি হয়তোবা যে কাজটা করব ওই মাদিটার সাথে কিন্তু আমি এই নটটা জোড়া দিতে পারি। আমি এই হিসাব করে পেয়ার করে এই কবুতরটা কিনছি। তো আমার বিশ্বাস যে ওই পেয়ারিং এর বাচ্চার কালারটা কি হয় আমার একটু দেখার আছে। যেহেতু আপনার নটটা হচ্ছে আপনার খয়রা গলা কবুতর, মাদিটা হচ্ছে আপনার নাফতা কবুতর, এখন বাচ্চা যে কি হবে একমাত্র আল্লাহ বাবু ছাড়া কেউ জানে না। আর এইখানে আমাদের এই পেয়ারের দ্বিতীয় জোড়া বাচ্চা ফুটেছে। তো প্রথমে তো এক জোড়া বাচ্চা নেওয়া হয়েছে, এখন দ্বিতীয় জোড়া বাচ্চাও মাশাআল্লাহ ফুটে গেছে। তো আপনারা সবাই দোয়া করবেন এই বাচ্চাগুলো যেন সুস্থ থাকে, কারণ এই পেয়ারটা আমার খুবই পছন্দের একটা পেয়ার এবং আমার বিশ্বাস যে এই পেয়ারের বাচ্চা খুব ভালো করবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।